গুড আফটারনুন সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে পাক্কা 12:30। আর এই যে দেখো আমি দুপুরের জন্য রান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে ভাত, ভেন্ডির ভাজা, আর এখানে আমি আলুটা কেটে লবণ হলুদ মাখায় রাখছি, ভাজাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। মানে ভাজাটা তাড়াতাড়ি হলে মানে হয়ে গেলে একটু গ্যাসটা মানে বাঁচবে, সেই জন্য লবণ আর হলুদ একটু মাখায় রাখছি কেটে। আর এখানে আমি বসিয়েছি ভেন্ডির ভাজা। ভেন্ডির ভাজাগুলো দেখছো একদম গোটা গোটা বড় বড় করে কাটে, মানে গোটা গোটা রান্না করবো আজকে। আর এখানে হচ্ছে ভাত। আর আমার সকালকার সব বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মানে ঘর দুয়ার একবারে পুরো পরিষ্কার। আর ওরা না দুই বোনকে বাইরে নামাই দিছি। আর হ্যাঁ, আজকে না আমি ঘুম থেকে পুরো লেট করে উঠছি জানো। এই যে পুরো ঘর একবারে গুছানো আছে, কোনো এদিক ওদিক নাই, যেখানকার যেটা জায়গা সেখানে সে মানে আছে। কিন্তু ছোট মেয়ে যদি ঘরে ঢুকে একদম 12টা বাজাই দিবে ঘরের, তো সেজন্য ওদেরকে ঘরে ঢুকাইনি, ওরা দুই বোনে বাইরে খেলতেছে আর আমি ঘরে সব কাজ করছিলাম। আর আজকে আমি ঘুম থেকে অনেক অনেক বড় বেলা করে উঠছি। তো আজকে আমার একটু শরীরটা ভালো আছে, আজকে একটু ভালো লাগতেছে, কোনো খারাপ না। আর ওই যে আমার ছোট মেয়ে দেখো, কি জল খাবা? জলই তো নাই, দাঁড়াও জল দিতে হবে। ওই যে মাম্মা একটু হাই বলে দাও, টাটা দাও। ও জল খাবে, জল দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। ওর হাতে বিস্কুট দিয়েছি, সকাল থেকে কিচ্ছু খায়নি, তো সেজন্য ওর হাতে বিস্কুট দিয়ে দিয়েছিলাম, বিস্কুট খাচ্ছিল। তো এখন জল খাবে, জল খাওয়ার জন্য আমার কাছে আসছে। জল খাবে, জল, টুসু মামা জল খাবে, এই যে জল খাবে। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া। ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে কিচ্ছু খায়নি। এখন দুইটা হাতে বিস্কুট দিলাম, আর এই যে দেখো অর্ধেক বোতল জল দিয়েছিলাম, অর্ধেক বোতল জলটা পুরোটাই শেষ করে দিচ্ছি। তো এই যে এখানে দুই বোনে ওরা খেলতেছে উঠানের মধ্যে, সকাল থেকে খেলতেছে। মানে আজকে আমরা সবাই একসঙ্গে ঘুম থেকে উঠছিলাম, একসঙ্গে ঘুম থেকে উঠে ওরা খেলা শুরু করে দিয়েছে আর আমি আমার কাজ করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো ভেন্ডির ভাজাটা হয়ে গেছে, এই যে ভেন্ডির ভাজাটা নামাই নিলাম। আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে আর এক পাশে ভাত হচ্ছে। 12:30 বাজে। তোমরা যে ভাববা আবার আমরা সকাল থেকে কিছু খাইনি, ভুল ভাবনা। আসলে আমরা সকালবেলা পুরি খেয়েছি, মানে ওর বাবা পুরি এনে দিয়েছিল। আর আজকে দিয়ার বাবা কোনো বাজার করিনি, সেই জন্য কালকে যেগুলো বাজার ছিল, আলু ছিল, ভেন্ডি ছিল, কালকে আলু ভেন্ডি আর সোয়াবিন দিয়ে একটা সবজি করছিলাম। তো ভেন্ডি কয়েকটা ছিল, ওইগুলো ভেন্ডি কয়েকটা ভাজা করে নিলাম। আর আলু ছিল, আলুগুলো ভাজা করবো। আর মুসুর ডাল ছিল, তো মুসুর ডালটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি, ওটা আমি ছক দিয়ে ডাল করে নেবো। তো আজকে মুসুর ডাল, আলু ভাজা আর হচ্ছে ভেন্ডির ভাজা, ভাত, ব্যাস এগুলো রান্না করবো। কেননা বাজার করিনি, ও শুধু পুরি এনে দিয়ে চলে গেছিলো দোকানে। আর আজকে দিয়ার বাবা দোকান চলে গেছে। আজকে আমরা 9টার দিকে ঘুম থেকে উঠছি জানো, মানে উঠতেছি আসলে কি হয়ে যাবে বলো তো, মানে আজকে দিয়ার স্কুল নেই, তো সেজন্য ভাবলাম তাড়াতাড়ি উঠে কি করবো, আছি তো আছি, মানে অত চাপ নেই যে উঠি তাড়াতাড়ি কাজ শুরু করি, ভিডিও করি। তো ভাবছিলাম আজকেও ভিডিও করবো না, তো ভাবলাম না একটু করি, তোমাদের সঙ্গে আবার গল্প না করলে না ভালো লাগে না, তো সেজন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর পুরি খেয়েছি, তো অতটাও খিদে পাইনি, একবারে 2টার দিকে ভাত খাবো। তো যাই রান্নাটা কমপ্লিট করি, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আবার এদিকে রান্না কমপ্লিট করতে করতে এদিকে 12:30 একটা বেজে যাচ্ছে। তো আবার দিয়াকে টুসুকে স্নান করাই দিব, তো যাই দিয়াকে টুসুকে স্নান করে নিয়ে আসি, রান্নাটা কমপ্লিট করি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
আজকে লঙ্কার চাটনি করব, লঙ্কার চাটনি, এই যে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে চাটনি করব। কে কে খাবে আমাদের বাড়ি চলে এসো। আর এখানে এই যে ডালটা ছক দিলাম, তো ডালটা একটু মানে ডালটা একটু ফুটবে তখন নামাই নিব। আর আমার সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, এই যে লঙ্কার ভাজাটা হয়ে গেছে। এটাকে লঙ্কাটা আলাদা এক্সট্রাভাবে, মানে লঙ্কার চাটনি আলাদাভাবে করার একটাই কারণ, মানে দিয়া টুসু খেতে পারবে না ঝাল, সেই জন্য মানে লঙ্কাটা আলাদাভাবে এক্সট্রাভাবেই মানে ওটা সানা করবো। আর আলুর ভাজা, তারপর ভেন্ডির ভাজা, ডালের মধ্যে একটা লঙ্কা দিয়েছি, কেননা ওরা ডাল খেতে পারে না। আর মানে দুই রকমের না রান্না করতে ইচ্ছা করে না, একটা ঝাল দিয়ে আবার বিনা ঝালে, তো সেজন্য বিনা ঝাল দিয়েই রান্না করলাম, মানে ঝাল দিইনি কোনো সবজির মধ্যে, শুধু আলাদা এক্সট্রাভাবে একটু লঙ্কার চাটনি করে নেবো আমাদের জন্য, মুখের স্বাদের জন্য, কেননা ঝাল না হলে আবার খেতে ইচ্ছা করে না, সেই জন্য আলাদাভাবে কাঁচা লঙ্কা পাকা লঙ্কার চাটনি করে নেবো, চাটনি সানা। তো আমার রান্না প্রায় কমপ্লিট, এখন যাই দিয়াকে টুসুকে স্নান করাতে হবে। ওদেরকে বলছি যে যাও তোরা দুই বোনে স্নান কর, কিন্তু শুনতেছে না। আমি যতক্ষণ না যাবো ততক্ষণ ওরা শুনবে না, ওরা উঠানের মধ্যে খেলেই যাচ্ছে। ওই কি হয়েছে তোদের, ঝগড়া কেন করতেছিস দুইজনে? কি হয়েছে, কি হয়েছে রে, কি এগুলো? স্নান করবি না? চলো স্নান করতে। দুই বোনে শুধু ঝগড়া করে সব সময়, শুধু চিল্লা চিল্লি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দুই বোনকে বলছি যে চল স্নান করতে চল, কিন্তু শুনতেছে না, ওরা খেলায় ব্যস্ত হয়েছে। ওই চান করবি না? ও টুসু চান করবি না? দেখো মুখটার কি অবস্থা, মুখটা বালি বালি আর পুরো মাথায় ঘামাচি ভরে গেছে। কি খেলা ধরছে, কি খেলা ধরছে এগুলো, এগুলো কি নোংরাগুলো খায় না। কতক্ষণ থেকে বলছি যে চল স্নান করতে, কে শুনে কর কথা। কি রে দিয়া চান করতে না, চান করবি না? খিদে পাইনি? কারো খিদে পাইনি? তোদের দুই বোনেরই খিদে পাইনি? আমি তাহলে একা একা যাই খাইনি। কি রে খেয়ে নিবো? ও তোর খিদে পাইনি? সকাল থেকে কিচ্ছু খাইসনি, এখন প্রায় 1:30 বাজতে যায়, কিছুক্ষণ পরে আবার লাইভ স্ট্রিম করতে হবে 2টার দিকে। ওই টাইম নাই তো, ভিডিও করতে হবে না, চলো লাইভ স্ট্রিম করবো না।
ওদের দুই বোনকেই স্নান করানোর পরে নিয়ে আসলাম, মানে ওদের দুই বোনকে ডাকে ডেকে কলপারে নিয়ে গেলাম। তারপরে ওর বাবা আসছিল মানে দোকান থেকে। তো এখন ওর বাবা যখন আসে তখন 1:45টার মতো বাজে, এখন কিন্তু 2টা বেজে গেছে। তো ঘরে ঢুকলাম স্নান করে, স্নান করে ঘরে ঢুকে আমার না খুব গরম লাগছে, মানে গরমের মধ্যে রোদ্রের মধ্যে ওদেরকে স্নান করার মতো আমি পুরো ঘেমে গেছি, হাঁপাই গেছি। তারপরে ওকে ভাত মাখায় খাওয়াচ্ছি, মানে একসঙ্গে যখন আমরা খেতে বসবো তখন টুসুকে নিয়ে খাওয়াতে পারবো না, তো সেজন্য ওকে আলাদা এক্সট্রাভাবে প্রথমে আগে ওকে খাওয়াই দিচ্ছি, তারপরে আমরা খেতে বসবো। আমাকে আবার 2টার দিকে লাইভ স্ট্রিম করতে হবে, তো করবো। তো ফ্যানটা চালাইছি, ফ্যানটা না একটু ডিস্টার্ব করলো। তো দিয়ার বাবা স্নান করে আসলো, আমি ওকে বললাম আগে ফ্যানটা ঠিক করো, কেননা খুব গরম জানো, আমাদের এখানে অতিরিক্ত গরম, মানে গরমে থাকাই যায় না সেরকম ব্যাপার। তো সেজন্য ফ্যানটা ঠিক করতে চাই। আর এদিকে আমি টুসুকে ভাত খাওয়াচ্ছি ডাল আর আলু ভাজা দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে, কেননা আর ভিডিও করা হয়নি। এখন খাওয়া দাওয়া হবে, লাইভ স্ট্রিম করবো, তারপরে একটু ঘুমাবো, তারপরে মেশিনের কাজ করব। তো কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।